আসসালামু আলাইকুম। কৃষকের উন্নতি আনবে দেশের প্রগতি, এরই ধারাবাহিকতায় আজ এসেছি আলমগীর সিড কোম্পানি থেকে। আমি মোহাম্মদ সোহাগ বিশ্বাস, জগন্নাথপুর মাঠে আলমগীর সিড কোম্পানি আমদানিকৃত কুইক মার্কেট ওলকপির জমিতে। এই যে দেখা যাচ্ছে, এই যে দেখেন ওলকপির বয়স আজ 40 দিন মতো। আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে এবং পাতার সাইজও খুব সুন্দর। জমিতে জমির মালিক না থাকায় মালিকের সাথে কথা বলতে পারলাম না। এই যে দেখেন কপিটার কালারও সুন্দর এবং গ্রোথ খুবই ভালো এবং এটা মাটি থেকে অনেকটাই উপরে হয়, যার কারণে পচে যাওয়া নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। এই যে দেখেন এখানে প্রায় 1 বিঘার উপরে জমি আমাদের আলমগীর সিড কোম্পানির বাজারজাতকৃত কুইক মার্কেট ওলকপি চাষ করেছেন। আল্লাহর রহমতে আগামীতে এ মাঠে অনেক চাষ হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।